30শে মে রায় হোমিও হল এবং ফোর্স হার্বো মিনারেলের যৌথ উদ্যোগে এই বোন মিনারেল টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য করা হচ্ছে। আপনার বয়স কি 60 ঊর্ধ্ব?
বয়স হলে সবের বিভিন্ন রকম সমস্যা।
আপনার কি হাঁটুর ব্যথা হয়? তাহলে ধরে নিতে হবে আপনার বোনের মধ্যে, আপনার হাড়ের মধ্যে যে মিনারেল ডেন্সিটি সেটা হয়তো কমে যাচ্ছে।
ব্যথা সবার, হাঁটু ব্যথা, হ্যাঁ, হাঁটু।
তো এইটা আমরা একটা বোন মিনারেল টেস্টের মাধ্যমে এটাকে ডিটেক্ট করা সম্ভব। বাইরে করতে গেলে বহু টাকা খরচা হয়। 30শে মে রায় হোমিও হল এবং ফোর্স হার্বো মিনারেলের যৌথ উদ্যোগে এই বোন মিনারেল টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য করা হচ্ছে। আপনারা যদি ইচ্ছুক থাকেন এবং আপনাদের হাড়ের মধ্যে যে মিনারেলস আছে সেই মিনারেলসের ডেন্সিটি যদি জানতে চান বা হাড় ভঙ্গুর হয়ে যাচ্ছে কিনা সেটা যদি জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই বোন মিনারেল টেস্টের যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে নিজের নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার জন্য আপনাকে 8282800136 এই নাম্বারে ফোন করে নথিভুক্ত করতে হবে আপনার নিজের নাম, এবং নির্দিষ্ট সময় 30শে মে সকাল 10টা থেকে আমাদের এই ক্যাম্প শুরু হচ্ছে এবং তাতে আপনি আপনার এই হাড়ের যে মিনারেল ডেন্সিটি সেটা আপনি টেস্ট করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ।